আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআন কারিমের সূরাতুল বাকারা সহিহ শুদ্ধভাবে শিখতেছি। এবার আমরা 103 নম্বর এবং 104 নম্বর আয়াত সহিহ শুদ্ধ বানান করে শিখবো ইনশাল্লাহ। আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আর আপনি যদি কায়দার পাঠ থেকে শুরু করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে কায়দার পাঠগুলো দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তাহলে আপনার জন্য এই পাঠগুলো পড়া আরও সহজ হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন কোখানে গুণনা করতে হবে, কোন জায়গায় টানতে হবে, কোন জায়গায় টানা যাবে না। আপনি সব কিছু বুঝতে পারবেন কায়দার পাঠগুলো পড়লে। তাহলে চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্নাহুম, ওয়াজর ওয়া লাম যা ওয়া কাযব লাম ওয়াজব লাউ ওয়ালাউ হামজা নুন কাযব হামজা নুন জবা আন, নুনে তাসিদ গুণনা করা ওয়াজিব, মনে রাখবেন। নুন জন্না হা মিম পেশ হুম, এটা হলো হা, এটা মিম। দেখুন না যে এটা হা, দেখছেন এই মাথা দেখে চিনতে হবে। আর এটা এক দাঁতের উপরে এক নুক্তা, এই মাথা দেখে আপনাকে চিনতে হবে এটা হা। তাহলে ওয়ালাউ আন্নাহুম, ওয়ালাউ আন্নাহুম, হামজা খারাজা আ মিন জরমা আমা নুন পেশ নু পেশে বাম্বা জজমলা ওয়াও এক আলিফ টান। তাহলে আমরা বলবো আমানু, ওয়ালাউ আন্নাহুম আমানু, ওয়ালাউ আন্নাহুম আমানু ওয়াত্তাকাউ, ওয়াও তা জবর ওয়াত তা জবর তা ওয়াত্তা কফ জবর কও ওয়াত্তাকাউ ওয়াত্তাকাউ লামাসু লামাসু লাম জবর লাম মিম জমা লামা সাওয়াও পেসু পেশে বাম জজমা ওয়াও এক আলিফ টান। তাহলে লামাসু ওয়াত্তাকাউ লামাসু, সা হালকা করে উচ্চারণ করতে হবে, নরম করে, ধরেন জিহ্বার আগা ওপরের দাঁতের সঙ্গে লেগে উচ্চারণ হবে। তাহলে বলবো লামাসু ওয়াত্তাকাউ লামাসু বাতুম বাজর বা তামিম দুই পেশ তুম, মিমে তাসে গুণা করা যাবে, এতটুকু মনে রাখলেই চলবে। তাহলে বাতুম মিন ইনদিল্লাহি, মিম নুন জার মিন, আইন নুন জার ইং ইকফা করতে হবে। নুন সাকিনের পর দাল থাকলে নুন সাকিন গুণা করে পড়তে হয়, আর যদি নুন সাকিনের পর আইন থাকে তাহলে নুন সাকিনকে গুণা ছাড়া পড়তে হয়। এটা গুণা করবে, এটা গুণা ছাড়া পড়বো। তো বলবো মিন ইং দাল লাম জের দিল লাম খারা জবর লা হাজের হি দিল্লাহি খয়া জবর খয় র দুই পেশ রুন খয়রুন, অক্ফ করলে খয়র, অক্ফ করলে কি খয়র, এক আলিফ টান মাদ্দালিন। তাহলে আমরা বলি ওয়ালাউ আন্নাহুম আমানু ওয়াত্তাকাউ লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়র, লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়র।
লামা জবর লাও, কাফালি জবর কা, নুন পেশ নু, দুইটাকে এক আলিফ টেনে করে টেনে পড়বো। কেন? জবর বসে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, পেশের বাম জজম লাও থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো লাউ কানু, ইয়া আইন জবর ইয়া লাম জবর লা, ইয়া আলা মিম পেশ মু, পেশের বাম জজম ওয়াও এক আলিফ টান, নুন জবর না, ইয়া আলামুনা। এখন যদি আমি অক্ফ করি তাহলে মুটাকে তিন আলিফ টেনে পড়বো, নুন এবার সাকিন দেবো, মুটাকে তিন আলিফ টেনে পড়বো। তাহলে এভাবে দেখেন ইয়ালামুন, অক্ফ মানে থেমে পড়া, কারণ নির্দিষ্ট জায়গায় জন্য এখানে থামতে হবে। তাহলে বলবো লাউ কানু ইয়ালামুন ওয়ালাউ আন্নাহুম আমানু ওয়াত্তাকাউ লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়র লাউ কানু ইয়ালামুন। এরপরে ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া খারাজর ইয়া, উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা, যদি কোনো হরফের উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো ইয়া হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, yeah I you, হালাম জবর হাল। দেখেন এখানে আলিফ রয়েছে, আলিফ রয়েছে, এগুলো বাদ, কেন? এগুলোর উপরে কিচ্ছু নেই, এই যে হাজা লামকে ধরবে। তাহলে বলবো ইয়া আইয়ু হাল, লাম জবর লা, জালিয়া জি, জি নরম করে পড়তে হবে, লাজি নুন জবর না, লাজিনা, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল্লাযীনা, হামজা খারাজর আ, মিম জবর মা, নুন পেশ নু, আ একালিফ নু একালিফ, তাহলে বলবো আমানু, আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু, লা মানে জবর লা, তা জবর তা, লা তা, কফ পেশ কু, পেশে বাম জজমুল্লাহ ওয়াও একালিফ টান, লাম পেশ লু, পেশে বাম জজমুল্লাহ ওয়াও একালিফ টান। তাহলে লা তাকুলু, কু একালিফ লু একালিফ, লা তাকুলু রাইনা, র আলিফ জবর র একালিফ, জবর বাম পাশে খালি আলিফ, ইনা এখানেও একালিফ, জবর বাম পাশে খালি আলিফ, তাহলে বলবো রাইনা, লা তাকুলু রাইনা, লা তাকুলু রাইনা, ওয়াকুলু ওয়াজর ওয়া কফ পেশ কু, পেশে বাম জজম ওয়া একালিফ টান, ওয়াকু, লাম নুন পেশ লুং, লসলু অনেশ্বর লুং, এভাবে উচ্চারণ করতে হবে নুন থাকবে জ থাকলে। তাহলে বলবো ওয়াকুলুং জুরনা, জরবে জুর, জা নরম করে পড়তে হবে, জ জিভের আগা থেকে। তাহলে ওয়াকুলুং জুরনা, ওয়াকুলুং জুরনা, ওয়াসিন্দ ওয়াস মিম জরমা আইন পেশ উ, পেশে বাম জজম ও এক আলিফ টান, আইন চাপ দিয়ে পড়তে হবে, বলতে হবে ওয়াসমাউ, ওয়াসমাউ, ওয়াকুলুং জুরনা ওয়াসমাউ, ওয়াকুলুং জুরনা ওয়াসমাউ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। ওয়াদরওয়া লাম লাম জের লিল ওয়ালিল কাফ খা জর কা একালিফ টান ফাজে ফি রয়া জের রি একালিফ টান জেরে বাবা জজমলাইয়া এখানে খাড়া যাব, তাহলে ওয়ালিল কাফিরি নুন জবর না ওয়ালিল কাফিরিনা ওয়ালিল কাফিরিনা আইন জবর আ জাল জা আজা বা দুই পেশ বুন আজাবুন হামজা আ লামিয়া জালি জেরে বাবা জলমা ইয়া খালিফ টান মিম দুই পেশ মুন আলিমুন অক্ফ করলে মদ্দার যে তিন আলিফ, তাহলে লি তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো আলিম আজাবুন আলিম ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।